এই রংপুরের জনপদ স্বাভাবিক কোন জনপদ নয় এই রংপুরের শহীদের জনপদ এই রংপুরের জনপদ রক্তাক্ত জনপদে ইসলাম প্রচারের জন্য দিন প্রচারের জন্য ন্যায় প্রচারের জন্য ন্যায় প্রতিষ্ঠার জন্য অসংখ্য ভাইরা জীবন দিয়েছে এই জুলাই আগস্টে সৈয়দ আবু সৈদ সহ সৈয়দ আবদুল্লাহ তাহের সহ বাইশ জন ভাই অঞ্চল থেকে জীবন দিয়েছে আমরা এই রক্তের এই গণহত্যার বিচার অবিলম্বে দাবি করছি তে উপস্থিতি বর্তমান সময়ে কেউ কেউ নিজেদেরকে প্রধান দল এবং ক্ষমতা দল হিসেবে আত্মপরিচয় দেওয়ার চেষ্টা করে আপনি কি দেখেছেন বাংলাদেশের গত তিনটি টন যুব সমাজ এদেশের জনগণ ভোট দিতে পারে নাই কাজেই আগামী দিনে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষ ঠিক করবে যাবে আত্মত্যাগকে ব্যবহার করে ক্ষমতাকে কাজে লাগিয়ে নিজের অট্টালিকা পাহাড় করেছে কিন্তু রংপুরের সুষম উন্নয়ন আমরা দেখিনি আমরা দাবি করছি এখানে যারা উপস্থিত আছেন নেতৃবৃন্দ যারা আগামী দিনে রংপুরকে নেতৃত্ব দিবেন আপনাদেরকে রংপুরের সুষম উন্নয়নের জন্য অগ্রণী ভূমিকা পালন করতে হবে পাশাপাশি রংপুরের দীর্ঘদিনের যে আকাঙ্ক্ষা তিস্তা মহাপরিকল্পনা এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য সরকারকে যথাযথ এবং কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে হবে আমরা পরিশেষে বলতে চাই অনেকে আমার অনেকে আমাদেরকে এখনো পর্যন্ত ষড়যন্ত্রের মাধ্যমে রক্ত চক্ষুর মাধ্যমে ভয় দেখানোর চেষ্টা করে আমরা কি কারো রক্ত চক্ষু ভয় পাই আমরা কি কারো রক্ত চক্ষু ভয় পাই আমরা এক আল্লাহ ছাড়া এ দুনিয়ার কোন শক্তিকে কোন রক্ত চক্ষু কে কারো চক্ষু কে ভয় পাই না আমরা শহীদ আবু সাইদের প্রজন্ম আমরা আমাদের এই হাত দিয়ে অসংখ্য শহীদদেরকে এই জমিনে দাফন করেছি অসংখ্য শয়দের রক্ত এখনো আমাদের শরীরে লেগে আছে এর জন্য আমাদেরকে ভয় দেখাতে আসবেন না যারা বাংলাদেশ কে আগামী দিন নেতৃত্ব দিবেন এই যুব সমাজের ছাত্র সমাজের সাইকোলজিকে বুঝলে তাদের সাইকোলজিকে বোঝার চেষ্টা করে सियाলোকে দেশকে গোড়ানোর চেষ্টা করবেন আমরা আপনাদের সহায় সহযোগী শক্তি হিসেবে পাশে থাকব ইনশাআল্লাহ আগামী দিনে এই বাংলাদেশ হবে ন্যায় ও ইনসাফের বাংলাদেশ এই বাংলাদেশ হবে সন্ত্রাস মুক্ত বাংলাদেশ এই বাংলাদেশে এমন নেতৃত্ব আসবে যারা অবশত যারা দক্ষ এবং দেশপ্রেমিক সেই বাংলাদেশ গড়ার ব্যক্ত করে আমরা আমাদের বিন্দু দিয়ে সে বাংলাদেশ প্রতিষ্ঠিত হওয়া পর্যন্ত আমাদের লড়াই সংগ্রাম অব্যাহত রাখবো ইনশাল্লাহ বাংলাদেশ চিন্দাবাদ ইসলামী ছাত্র শিবির চিন্তাবাদ সাহসিকতা বীরত্বের প্রতীক বীর রংপুরবাসীর